Mamata Banerjee একটা মানে কায়দা আছে। আপনি দেখুন, যখন খাদ্য কেলেঙ্কারি হলো, বাঁশ খাদ্য কেলেঙ্কারিতে এই মমতার কাছাকাছি যে চলে এলো, সাট করে ঘুরিয়ে দিল। কে? বালুর দিকে। যা বালু জেল খেলে, বালু জেল খেলে, বালুকে জেলে পুরে দিল। আবার যখন শিক্ষা দুর্নীতি হলো, এই মমতার কাছে ঢুকতে যাচ্ছে, স্যাট করে ঘুরিয়ে দিল, যা পার্থ জেলে গিয়ে, পার্থের সাথে অপাও জেলে। আবার দেখুন চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, যখন ইট কেলেঙ্কারি, গরু কেলেঙ্কারি অভিষেকের দিকে ঢুকছে, একদম তীর ঢুকে যাচ্ছে, সাট করে ঘুরিয়ে দিল, যা চরম চরম গুড় বাতাসা, অনুব্রত মণ্ডল জেল খেতে। ঠিক মেসি কাণ্ডেও শতদ্রু তাকে ঢাকাল দিল জেলে। আবার উনি যে ক্রীড়ামন্ত্রী বাংলায় লিখেছে সাদা কাগজে, লেখার বানানে ভুল, কদ্দূর লেখাপড়া করেছে জানে না। ওদের একটা মন্ত্রী বর্তমানে বিধায়ক মদনা মদন মিত্র, সে একটা সাক্ষাৎকারে বলেছিল, আমাদের দলে মন্ত্রী পেতে গেলে কোনো যোগ্যতা লাগে না, কোনো যোগ্যতা লাগে না। 50 লাখ দাও কি 10 কোটি দাও কি 50 কোটি দাও, শাঁসালো মন্ত্রী হয়ে যাবে। ভাগ্য খুলে গেল, মন্ত্রী হয়ে গেল, তো বিরাট ব্যাপার, 50 কোটি দেবে, 500 কোটি কামাবে। কিন্তু যদি না হয় তো মায়ের ভোগে চলে গেল টাকা। যদি একটা কাউন্সিলর টিকিট নিতে হয় তাহলে মিনিমাম 10 লাখ হলে কাউন্সিলর টিকিট হয়ে গেলে সে 10 লাখ থেকে 100 লাখ কামিয়ে নেবে, আর যদি না হয় মায়ের ভোগে। তাহলে এদের মন্ত্রী হবার জন্য কোনো যোগ্যতা লাগে না। হ্যালো করি মাকো তেল, তুমি কি আমার পর? তাই এদের দলে টাকার জোরে বুড়োর বিয়ে হয়, আমরা শুনেছি। এখানে টাকার জোরে মন্ত্রী হয়, যোগ্যতার জোরে হয় না। আর যোগ্যতার জোরে যদি যেমন মন্ত্রী হয়, সেরকম অযোগ্যদেরও চাকরি হয় সাদা খাতা জমা দিয়ে, টাকার বিনিময়ে। এখানে সব কিছুই হয়। এই মমতা বুবুর আমলে, এই মমতা খালার আমলে যোগ্যতা মোগ্যতা ওসব মক্কা মদিনাতে চলে গেছে। এখানে তো চিরকুটে তো অনেক দূরের কথা, টেলিফোনে পদত্যাগ হয়ে যায়। হ্যালো, টেলিফোনে বে হচ্ছে, টেলিফোনে মানে মন্ত্রী থাকছে, মন্ত্রী চলে যাচ্ছে, আর অনেক কিছু হয়। এ অবাক কাণ্ড। আজকে বাংলার বুকে শনির দশা চলছে, তাই এই শনিকে হাঁটানোর জন্য বাংলার মায়েরা, বাংলার বুবুরা, বাংলার খালারা, বাংলার আপারা, বাংলার মাসিরা, বাংলার মেসোরা, আপামর জনসাধারণ খেপেছে। তাই ইঞ্চিতে ইঞ্চিতে জবাব পাবে 26। আমি জ্যোতিষী না, আমি গণকারও না, আর আমি ওই নেতাদের মতো ইস বার এতনা পার, ওই অভিষেক মানে বলছে এসআর হলেও আমরা সরকার গঠন করব, এত পাবো, আমি বলতে পারে না। আমি আদা ব্যাপারী, জাহাজের খোঁজ রাখি না। আমি হুমায়ুনের অ্যাডভোকেট হিসাবে এর আগের মামলায় জিতেছিলাম, আজকেও দুবারা মামলা হয়েছিল, জিতেছি। এবং হুমায়ুনের 6 তারিখের সভাতে গেছিলাম, একজন অ্যাডভোকেট হিসেবে গেছিলাম, ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসেবে গেছিলাম, রাজনীতির জন্য যাইনি। হুমায়ুনের সাথে আমার পলিটিক্সের রাজনীতির যোগাযোগ পূর্বেও ছিল না, বর্তমানেও নেই।